হ্যালো ভিউয়ার্স, আবারও চলে আসলাম আপনাদের মাঝে সুজন প্রশিক্ষণ কেন্দ্র ইউটিউব চ্যানেল থেকে আপনাদের মাঝে আরেকটি মেসেজ দেওয়ার জন্য। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তো অতি শীঘ্রই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এবং একটি মূল্যবান শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দেন। যে মেসেজগুলো দেখলে প্রত্যেকের মনে একটি যে আগ্রহ ব্যবসাটি করার জন্য, কিছু কিছু ভুল ধারণা আছে, এই ভুল ধারণাগুলা ইনশাল্লাহ চেঞ্জ হয়ে যাবে। এবং যারা এই প্রোডাক্টটি নিয়ে ব্যবসা করতে চান, ওই ব্যবসাটাকে নিয়ে আমি কিছু আলোচনা করব। এবং এই মেসেজটি দেশ বিদেশ প্রবাসী ভাই বোনেরা যে যেখান থেকে দেখছেন, ভিডিওটি স্লিপ করবেন নি, ভালো লাগলে শেয়ার করবেন, ভালো না লাগলে শেয়ার করার কোনো প্রয়োজন নেই। তো আমি আশা করব প্রত্যেকের জায়গা থেকে এই মেসেজগুলো শুনবেন, শোনার দরকার আছে। এই যে দেখতেছেন যে একটি ক্যাঙ্গারু মালের ফাইবার, ক্যাঙ্গারু মালের ফাইবার, এটা সারা বাংলাদেশে ব্যাপক চাহিদা। এই চাহিদার পেছনে একটি কারণ শুধু একমাত্র আপনারা, শুধু উদ্যোক্তারা। এই প্রোডাক্টটিকে বয়কট করুন এবং নিজেরা শিট কিনে, টুইন শিট কিনে আপনারা নিজেরা ফাইবার বানানোর চেষ্টা করুন। বিভিন্ন অ্যাম্বুস নিজেরা একটু প্রসেসিং করেন এবং অ্যাম্বুস করতে বেশি একটা টাকার প্রয়োজন হয় না এবং বেশি একটি টাকা অপচয় করা লাগে না যদি প্রসেসিং বুঝেন। সেজন্যই আছি আপনাদের মাঝে। আমি সুজন প্রশিক্ষণ কেন্দ্র থেকে, আমি সাতাশ বছরের অভিজ্ঞতার থেকে বলছি, আমি একজন মাস্টার এবং এই জুতাকে নিয়ে আমি গবেষণা করি, চব্বিশ ঘন্টায় এগুলো নিয়ে আমি রিসার্চ করি। কারণ যেই প্রোডাক্টটি নিয়ে ব্যবসা করবেন, এই প্রোডাক্টটি নিয়ে যদি আপনার গবেষণা না করতে পারেন, অর্গানাইজ না করতে পারেন, তাহলে এই বিজনেস আপনার পক্ষে সম্ভব না টেকায় রাখে। কারণ যতই কষ্ট করেন, দিন শেষে গিয়ে জিরো। তো ওরকম লেখাপড়া আমি করব না। বিজনেস করতে গেলে কিছু কিছু মৌলিক বিষয়গুলো জানতে হবে। তো আজকে সেই মৌলিক বিষয়গুলোই আপনাদেরকে তুলে দেওয়ার চেষ্টা করব। এই ভিডিওর মাধ্যমে সবার কাছে এই মেসেজগুলো পৌঁছাইতে চাই। আমার হাজারো হাজারো ভিডিও আছে, যার মধ্যে ভুল ত্রুটি থাকতে পারে, মানুষ মাত্রই ভুল। আমার যে ভুল নাই তা না। আমি সাতাশ বছরে জানা শিখতে পারছি, আপনারা দুই মাসে, এক মাসে, দুই বছরে, তিন বছরে কি শিখবেন? শিক্ষার কোনো শেষ নেই, বয়সের কোনো শেষ নেই। কারণ বয়সকালেও শেখা যায় যদি আপনার শ্রেষ্ঠা এবং আপনার যদি ভালো মেধা খাটিয়ে যদি সুন্দর করে পরিপূর্ণভাবে করতে পারেন। যে ফাইবারটি নিয়ে আমি আলোচনা করব আজকে, এই ফাইবারটা যদি হাজার হাজার কারখানা হয়েছে, লক্ষ লক্ষ কারখানা হয়েছে মফস্বলে, প্রত্যেকেরই একটাই ধারণা, রেডিমেড ফাইবার নিয়ে মার্কেটে ব্যবসা করবেন, বিজনেসটি করবেন। বিজনেসটি করার আগে একটিবারও জানেন না বা বুঝতেও চেষ্টা করেন না। একটি প্রোডাক্ট নিয়ে আপনারা সারা বাংলাদেশের উদ্যোক্তারা দৌড়াচ্ছেন কেন? তাদেরকে এত সেলিব্রিটি করবেন কেন? আপনার রাবার ফ্যাক্টরি থেকে রাবার সংগ্রহ করুন, ফাইবার রেডিমেড না কিনে আপনি টুইন শিট কিনে অ্যাম্বোস এবং স্কিন, বিভিন্ন কোয়ালিটিফুল স্কিন আছে, বিভিন্ন কোয়ালিটিফুল অ্যাম্বোস আছে, বাজার থেকে কিছু সংগ্রহ করবেন। অ্যাম্বোস কীভাবে মারা লাগে আমার প্রত্যেকটি ভিডিওতে বলে থাকি, অ্যাম্বোস কীভাবে করবেন, অ্যাম্বোসের ভিডিও আছে, কীভাবে টুইন শিট কেটে ফাইবার বানাবেন সেটার ভিডিও আছে। কারণ আমি চাই আপনারা আমার ভাই, আপনারা যে ভালোবাসা দিয়েছেন, আমি টাকার বিনিময়ে আমি কোনো ভিডিও দিই না, শুধু ভিডিও দিই একমাত্র আপনার ভাই আমি, আমি আপনার ভাই। টেকনাফ থেকে তেঁতুলিয়া আমি প্রশিক্ষণ দিই, সুজন প্রশিক্ষণ কেন্দ্রের মাস্টার একজন। আমি চাই সবসময় আপনারা ভালো থাকবেন এবং আপনাদের মাঝে আমি বেঁচে থাকবো সারা জীবন। কারণ আমি মরে যাব, আমার কথাগুলো থেকে যাবে, আমি মরে যাব, আমার ভিডিওগুলো থেকে যাবে, কারণ স্মৃতি হয়ে থাকবে। এবং যে কোনো ভাইয়ের কোনো সমস্যা হলে অন্ততকে সুজন প্রশিক্ষণ কেন্দ্রকে যদি সার্চ দেন ইউটিউবে, অন্ততকে যে কোনো প্রসেসিংয়ের একটা ভিডিও হলে, একটি কথা হলো আপনাদের কাজে লাগবে। কারণ এই যে ফাইবারটা, এই ফাইবারটা আপনাদেরকে ডোবাচ্ছে। দেখেন, কিছুদিন আগেও করোনার মাঝে ছিল চারশো পঞ্চাশ টাকা, সেই ফাইবার এখন আছে মনে হয় তিনশো আশি টাকা, তিনশো ষাট টাকা, যার কাছ থেকে যেমন রাখতে পারে। তো আপনার প্রোডাক্টটি কিন্তু বানিয়ে এত কষ্ট করে একটি মার্কেটে প্রোডাক্ট নিয়ে আপনি কিন্তু সেই মূল্যটা পাচ্ছেন না এবং সেই ইজ্জতটাও পাচ্ছেন না। কারণ কেন? হাজারো হাজারো কারখানাদার একই প্রোডাক্ট নিয়ে একটি দোকানদারের পিছে পিছে ঘুরছেন। তো এগুলো আস্তে আস্তে বয়কট করেন, নিজে কিছু করার চেষ্টা করেন, নিজের মেধা থেকে কিছু করার চেষ্টা করেন। যদি এখনও সুজন প্রশিক্ষণ কেন্দ্রকে যদি সাবস্ক্রাইব করে না পান, আবারও চেষ্টা করেন, ভিডিও দেখতে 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 একটা পর্যায়ে আপনার চোখের সামনে আইসা পড়বে সুজন প্রশিক্ষণ কেন্দ্র। ফোন দিন, ভিজিট করুন সুজন প্রশিক্ষণ কেন্দ্রকে, ভিজিট করে আপনার মূল্যবান সময়টা আমার কাছে ফোন দিয়ে জানার চেষ্টা করুন, কারণ সময়ের মূল্য অনেক বেশি।
সময়কে মূল্য দিন এবং নিজের কারখানা নিজে শ্রম দিন, নিজে কাজ শিখুন, অন্যজনকেও কাজ করান। কারণ এই ফাইবারটা নিয়ে যতই আপনারা দৌড়াদৌড়ি লাফালাফি যাই করবেন, একশো টাকার উপরে কোনো মাল বিক্রি করার কোনো প্রসেসিং আপনার মাঝে নেই। কারণ ইচ্ছে করলে এই প্রোডাক্টটি দেড়শো টাকা বিক্রি করা যায়, যদি প্রোডাক্টের মতো প্রোডাক্ট আপনি বানাতে পারেন। একটি মানসম্মত কোয়ালিটিফুল মাল যদি একটা দোকানদারের কাছে প্রেজেন্ট করতে পারেন, তাহলে অবশ্যই দোকানদার আপনাকে মূল্যায়ন করবে, আপনাকে গাইড দিবে যে ভাই আমার কাছে মাল নিয়ে আসেন, আপনার যা মাল আছে আমি রাখবো। যদি আপনি লক্ষ লক্ষ কারখানাদার যে প্রোডাক্টটি বানাচ্ছে সেই প্রোডাক্টটি আপনি আপনার চেষ্টা করছেন বানানোর জন্য, কেউ বেচতেছে একশো পাঁচ টাকা, কেউ বেচে একশো টাকা, কেউ বেচে পঁচানব্বই টাকা, কেউ বেচে পঁচাশি টাকা। একজনের ক্ষতি আরেকজনে করছেন। নো, এগুলা করা যাবে না। সো আমি বলবো সবসময় নিজেরা ফাইবার তৈরি করুন, নিজেরা ফাইবারের মধ্যে অ্যাম্বুস করুন, নিজেরা ফাইবারের মধ্যে স্কিন করার চেষ্টা করুন। বিভিন্ন সফটওয়্যার আছে, বিভিন্ন আপনার চ্যানেল আছে, বিভিন্ন ধরনের স্কিন অ্যাম্বুশ আমাদের মতন ইউটিউবার টাকার বিনিময়ে ইউটিউব করছে, তাদের ভিডিওর থেকেও কিছু কালেকশন করেন। ওই ফাইবার নিয়ে দৌড়ায় আপনি কোনো গন্তব্যস্থান কখনো পাবেন না, সঠিক ঠিকানা কখনো পাবেন না। কারণ যাদের কাছে ফোন দিবেন পরামর্শের জন্য, আপনারা আসুন, মাল কিনেন, তারপর তো পরামর্শ নেবেন। আর আমি সুজন প্রশিক্ষণ কেন্দ্র মাস্টার চ্যালেঞ্জ করে বলছি, আমার কাছে আসাও লাগবে না, আমার কোনো কাঁচামালও নেই। আমি সবসময় আপনাদের পাশে আছি, থাকবো সারা জীবন আপনাদের পাশে। শুধু আমাকে একটু ভালোবাসা দিয়ে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে আমাকে একটু শক্তিশালী করুন। আমার এই মেসেজগুলো যেন প্রত্যেক ইয়াং জেনারেশনের কাছে যেন পৌঁছে যায়, যারা নতুন উদ্যোক্তা হবেন তাদের কাছে যেন পৌঁছে যায়, তাহলেই তাদের অনেক কিছু বুঝতে পারবে। কারণ না বুঝে শুনে কোনো ব্যবসা করবেন না, প্লিজ দয়া করে। তো ভালো থাকবেন, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।